নমস্কার বন্ধুরা, আশা করছি খুব ভালো আছো তোমরা। আমিও খুব ভালো আছি। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একদমই অন্য রকমের একটি ভিডিও। আর এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে তোমাদের যদি মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করাতে পারি, এর থেকে আমার তো মনে হয় পুণ্যের কাজ আর কিছু হতে পারে না। তো সেই দিন ছিল রবিবার, আর আমরা যাচ্ছিলাম আমাদেরই খুব কাছাকাছি অবস্থিত একটি মহাদেবের মন্দিরে, যেই মন্দিরটির নাম ছিল বঙ্গেশ্বর মহাদেব মন্দির, অথবা এটি শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির নামেও পরিচিত। এটি অবস্থিত সালকিয়ার স্কুল রোডে। আপনারা এখানে আসতে গেলে বিভিন্ন জায়গা দিয়ে আসতে পারেন। এক হচ্ছে এখানে ফেরিঘাট দিয়ে আসতে পারেন, আর দ্বিতীয় এবং সবথেকে সহজ যেটা, সেটি হলো আপনারা হাওড়া স্টেশন চলে আসুন, আর হাওড়া স্টেশন থেকে যে কোনো অটো অথবা বাস ধরে চলে আসুন এই মন্দিরে।
এই মন্দিরের যে মহাদেবটি স্থাপিত রয়েছে, এই মহাদেবের উচ্চতা প্রায় 51 ফুট।
এই মন্দির বিভিন্ন নামে পরিচিত। প্রথমত বাবা বঙ্গেশ্বর মহাদেব নামে এটি পরিচিত, এবং দ্বিতীয়ত শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির নামেও পরিচিত। এছাড়া এটিকে নয়া মন্দির অথবা নতুন মন্দির বলেও অনেকে জানেন। তবে নয়া মন্দির নাম হলেও এটি কিন্তু মোটেই নতুন তৈরি মন্দির নয়, এটি কিন্তু বহু প্রাচীন মন্দির। এটি স্থাপিত হয়েছিল 1953 সালের 12ই ফেব্রুয়ারি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের হাতেই এই মন্দির উদ্বোধন হয়। মন্দিরটি অবস্থিত একেবারে গঙ্গার পাড়ে, আর এখান থেকে দেখা যায় গঙ্গার ব্রিজ, যেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি এই ভিডিওতে। আর এই মন্দিরে দুটি ঘাট আছে, একটি পুরুষদের ঘাট, একটি মহিলাদের ঘাট। পুরুষদের ঘাটে মহিলারা যান না এবং মহিলাদের ঘাটে পুরুষরা আসেন না। এই মন্দির সংলগ্ন এলাকায় রয়েছে আরও বিশেষ কয়েকটি মন্দির। প্রথমেই রয়েছে রাম লক্ষ্মণ সীতা হনুমানজির একটি মন্দির। তারপরে রয়েছেন এখানে আমাদের শ্রীকৃষ্ণ রাধারানীর মন্দির, যেটা আপনারা এখন এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। অসাধারণ এই মন্দির, অসাধারণ এই মূর্তি আপনাদের বাধ্য করবে এখানে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে যেতে।
এরপর রয়েছে একটি বিশেষ মন্দির, যেটি হলো বাবা খাটুশ্যামের মন্দির। এবং কাকতালীয়ভাবেই আমরা অনেক দিন থেকেই চাইছিলাম বাবা খাটুশ্যামের দর্শন করতে, আর তিনি নিজে স্বয়ং আজ দেখুন আমাদের দর্শন দিয়ে দিলেন। তারপরে রয়েছিল ওখানে গণপতি দেবের মন্দির। এখানে সমস্ত রকম পূজা সামগ্রী আপনারা ভিতরেই পেয়ে যাবেন। যেমন এই যে এখানে বিক্রি হচ্ছিল ফুল, মালা ইত্যাদি অনেক রকম জিনিস। আবার কিছুটা দূরেই বিক্রি হচ্ছিল বিভিন্ন প্রসাদের জিনিস, যেমন বাবাকে অর্পণ করার জন্য নারকেল, তার সাথে ছিল বিভিন্ন ফলমূল, তার সাথে ছিল সন্দেশ এবং প্যাঁড়া। এই মন্দিরে বসার জায়গাও রয়েছে অনেক অনেক। আমরা এখানে কিছুক্ষণ বসে বিশ্রাম নিচ্ছিলাম, কারণ 10টা যখনই বাজবে ঠিক 10টার সময় বাবাকে একবার সকালের ভোগ প্রসাদ অর্পণ করা হয়। এরপরে আবার ওই আধা ঘন্টা পরেই দরজা খুলে দেওয়া হয়। মন্দিরে প্রবেশের জন্য কোনোরূপ টিকিট কাটতে হয় না এবং কোথাও কোনো টাকাও দিতে হয় না। এই মন্দিরটি সকাল 6টায় খোলে এবং দুপুর 12টায় বন্ধ হয়। এরপর আবার 4টের সময় খোলে এবং রাত 9টায় এটি বন্ধ করে দেওয়া হয়। এই মন্দিরের সামনেই এই যে গুহা অবস্থিত রয়েছে, এই গুহার ভিতর দিয়ে গেলেই দেখতে পাবেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, অর্থাৎ মহাদেবের যে 12টি জ্যোতির্লিঙ্গ রয়েছে সেগুলো সবই এই একটি জায়গার মধ্যেই দেখানো হয়েছে এবং ছোট ছোট করে সুন্দর সুন্দর মন্দিরও করা হয়েছে। প্রথমেই যেই মন্দিরটি আমরা গিয়েছিলাম সেটি হলো সোমনাথ মন্দির। এই মন্দির অসম্ভব সুন্দর আর অসাধারণের কারুকার্য। তবে প্রচণ্ড রোদ হওয়ার জন্য এবং কাঁচের দরজা দেওয়ার জন্য আমি ভালোভাবে এই ফটো নিতে পারছিলাম না। আমাদের মহাদেবের ফটো, অর্থাৎ সোমনাথ মহাদেবের ফটো আমি ভালোভাবে নিতে পারছিলাম না অসম্ভব রোদের কারণে। এরপর ছিল মহাকালেশ্বর মন্দির। এরপর তৃতীয় মন্দিরে চলে গিয়েছিলাম, যেটি ছিল মল্লিকার্জুন মন্দির।
এবার চতুর্থ অর্থাৎ কেদারনাথ মন্দিরে গিয়েছিলাম আমরা। এরপর গিয়েছিলাম পঞ্চম অর্থাৎ ত্রয়ম্বকেশ্বর মন্দির। এবার ছিল ষষ্ঠ মন্দির অর্থাৎ বৈদ্যনাথ ধাম। এরপর সপ্তম তথা রামেশ্বরম মন্দিরে গিয়েছিলাম আমরা। এরপর গিয়েছিলাম অষ্টম তথা নাগেশ্বর মন্দিরে। এখান থেকে গিয়েছিলাম নবম তথা ভীমশঙ্কর মন্দির। এরপর গিয়েছিলাম দশম মন্দির অর্থাৎ ওঙ্কারেশ্বর মন্দিরে। এরপর গিয়েছিলাম একাদশ তথা বিশ্বনাথ মন্দিরে। এরপর গিয়েছিলাম সর্বশেষ অর্থাৎ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর মন্দিরে। অসাধারণ একটি জায়গায় আজ ভ্রমণ করতে এসেছিলাম এবং বাবা ভোলেনাথের এ এক অপরূপ রূপ আমরা দর্শন করেছিলাম। এরপরে আমরা এই সমস্ত জায়গাটি ভ্রমণ করে চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পথে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা যদি এখানে আসতে চান তো আমার ভিডিও ফলো করে অবশ্যই আসতে পারেন। আর চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরের একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।